ক্ষমতা হারাতে যাচ্ছেন মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের জনগণ এবার ক্ষিপ্ত হচ্ছে মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে। রীতিমতো গণ অভ্যুত্থানের চিন্তা ভাবনা চলতেছে সৌদি আরবে। মোহাম্মদ বিন সালমান একজন নারীখোর, একই সাথে তিনি একজন পশ্চিমা সংস্কৃতির মানুষ। টুপি পাগড়ি মাথায় দিলেই যে মুসলিম হওয়া যায় না সেটার প্রমাণ মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের জনগণ যারা তরুণ ইয়াং জেনারেশন, তারা মুখে কাপড় বেঁধে কণ্ঠ নকল করে মোহাম্মদ বিন সালমানের বিরুদ্ধে বিভিন্ন ভিডিও বার্তা প্রদান করতেছে। এটা ইমাম মাহদী আলাইহিস সালাম আসার অন্যতম পূর্ব আলামত বলে মনে করেন অনেকে। অনেকে মনে করেন মোহাম্মদ বিন সালমান যেহেতু বিভিন্ন নোংরা ও ইসলাম বিদ্বেষী সকল কর্মকাণ্ডকে সৌদি আরবে অনুমতি দিচ্ছেন এবং শরাব অর্থাৎ মদকে জায়েজ করার জন্য রীতিমতো তিনি বড় বড় কারখানা নির্মাণেরও অনুমতি দিয়েছেন। একটা সময় যেটা এখানে নিষিদ্ধ ছিল সেটাকে তিনি জায়েজে পরিণত করেছেন। পশ্চিমা সংস্কৃতিকে নিজের মতো করে উদযাপন করতেছেন। অর্থাৎ ইউরোপ আমেরিকাকে খুশি করার জন্য মোহাম্মদ বিন সালমান যা খুশি তাই করতেছেন। তিনি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন, মনে হচ্ছে তিনি ফেরাউনের মতন কোনো দায়িত্ব পালন করতেছে, তার হুকুমেই পুরো আরব দুনিয়া উঠবে এবং বসবে। অর্থাৎ মোহাম্মদ বিন সালমান চেয়েছেন সিরিয়া উত্তপ্ত হোক, সিরিয়া উত্তপ্ত হয়েছে। মোহাম্মদ বিন সালমান চেয়েছে ইয়েমেন উত্তপ্ত হবে, ইয়েমেন উত্তপ্ত হয়েছে। বিলিয়ন বিলিয়ন ডলারের সমরাস্ত্র ক্রয় করতেছেন আমেরিকা থেকে, ইউরোপ থেকে, যার ফলে অনেকে মনে করেন মোহাম্মদ বিন সালমান সেই আয়ামে জাহালিয়াতের সেই আবু জাহেল হয়ে গেছেন, কিংবা তিনি ফেরাউনের আবির্ভাব রূপে আগমন করেছেন। সৌদি আরব যেটা ইসলামিক রাষ্ট্র, মুসলিম প্রাণকেন্দ্র, সে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছেন। এখন কেউ মনেই করে না সৌদি আরব একটা মুসলিম রাষ্ট্র। অথচ এই সৌদি আরব মক্কা ও মদিনার কারণে শ্রেষ্ঠ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণভূমি এই সৌদি আরব, ইসলামের জাগরণ, ইসলামের অন্যতম আকর্ষণ এই সৌদি আরব। গত কয়েকদিন ধরে ভারতীয় মিডিয়াগুলোতে এটা প্রচার করা হচ্ছে, সৌদি আরবে এখন গানের কনসার্টের পাশাপাশি নগ্ন ও নোংরামির একটা নতুন খোলামেলার আয়োজন চলতেছে। এমনকি বিশ্বের অন্যতম পপ স্টার যারা আছে, সঙ্গীত শিল্পী, তারা একেবারে খোলামেলা পোশাকে সৌদি আরবে ডান্স করতেছে, যা উপভোগ করছেন মোহাম্মদ বিন সালমান নিজেই, এবং করতালি দিয়ে তাদের এই উলঙ্গপনাকে তিনি সমর্থন করতেছেন। যেখানে তিনি এটা বাধা প্রদান করবে, যেখানে তিনি এর বিপক্ষে অবস্থান গ্রহণ করবে না, তিনি নিজেই এটাকে অনুমোদন করতেছেন, অনুমতি দিচ্ছেন। অথচ সৌদি আরবের বাদশাহ কিন্তু তিনি নন, মোহাম্মদ বিন সালমান তিনি কিন্তু সৌদি আরবের বাদশার অন্যতম একজন সন্তান। তার বড় ভাই এবং ছোট ভাই যারা আছে এবং বাদশাহ আবদুল্লাহর যে সন্তান ছিল তাদেরকে তিনি কারাগারে পাঠিয়ে দিয়েছেন। অর্থাৎ মোহাম্মদ বিন সালমান তার 21 জন ভাইকে কারাগারে বন্দী করেছেন। যারাই তার বিরুদ্ধে কথা বলে তাদেরকেই তিনি কারাগারে নিক্ষিপ্ত করেন, যার ফলে সৌদি আরবে মোহাম্মদ বিন সালমানের বিপক্ষে কথা বলার মতো সৌদি রাজপরিবারে এখন কেউ নেই বললেই চলে। সৌদি আরবের অন্যতম বাদশাহ বাদশাহ ফাহাদের ইন্তেকালের পর সৌদি আরবে আর শান্তি আসেনি। কিছুটা বাদশাহ আবদুল্লাহর সময় থাকলেও কিন্তু তিনিও কিন্তু পশ্চিমা সংস্কৃতিতে পা দেন।
বাদশাহ আবদুল্লাহ পশ্চিমা সংস্কৃতিতে পা দেওয়ার কিছুদিনের মধ্যেই তার ইন্তেকাল ঘটে, তিনি দুনিয়া থেকে বিদায় নেন। তবে আমরা মনে করি ইমাম মাহদী আলাইহিস সালামের আসার যে আগমন সেটা ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। আমরা মনে করি অচিরে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ঘটবে। এক একটা মদের আসরে মোহাম্মদ বিন সালমান কোটি কোটি টাকা ব্যয় করে, অথচ গাজার মুসলিমরা খেতে পায় না, পড়তে পারে না, তাদের এক ফোঁটা পানির জন্য অনেক শিশু দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। অথচ তিনি প্রায় 300 বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি করেন। 1 বিলিয়ন ডলার দিলেই গাজার মুসলিমরা দীর্ঘ সময় ধরে খেয়ে পরে বেঁচে থাকতে পারত, কিন্তু না, তিনি তা করেন না। তিনি যদি ডোনাল্ড ট্রাম্পকে একটা ফোন করেন, ইসরায়েলের কি ক্ষমতা আছে গাজায় একটা গুলি করে? কিন্তু তিনি করেন না, কারণ তিনি মনে করেন তাকে যা দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প ও ভারতের নরেন্দ্র মোদী, তাতেই তিনি সন্তুষ্ট। বিশ্বের অন্যতম সুন্দরী সুন্দরী নায়িকারা তার সাথে মগ্ন থাকে। তার এই মগ্নতায় ক্ষিপ্ত হয়ে সৌদির জনগণ এখন রাজপথে। প্রিয় ভাই, আমরা মনে করি সৌদি আরব তার সভ্য জগতে ফিরে আসুক, একই সাথে ইসলামের ঐতিহ্য আবারও সৌদি আরবে জাগরণ ঘটুক। হিন্দুত্ববাদ এটা নিয়ে আমাদেরকে কটাক্ষ করে যে দেখো তোমাদের সৌদি আরবে আদতে কি হচ্ছে। প্রিয় ভাইরা, আমরা মনে করি পতন হোক মোহাম্মদ বিন সালমানের। যারা মোহাম্মদ বিন সালমানের পতনের পক্ষে তারা ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।